কুক কুক কাম করে দিছে। পাকিস্তানের আর বাংলাদেশের হোলাই নগলে আজগা একদম কাটা সাবান দি বালা করে ওয়াশ করে দিছে। ক্রিকেট খেলা কারে বলে আব্বা বলায় চা দিছে আব্বা। ভাইসে আপনারা যারা আইছেন আবে তাবে গালি গালাজ কমেন্ট টমেন্ট করবেন আই জানি, কারণ অনেকজন তো হে দেশের আবার ভক্ত হয়ে গেছেন। ভক্ত টক্ত বুঝি না, খেলার জগতে আব্বা বলাই চা দিয়েছে যা পাকিস্তানের বাংলাদেশের ক্রিকেট খেলার পোলা হানি। তো ভাইয়া কেন কি হয়েছে বিষয়টা আজকে কাতারে কাতারে কইতে থাকুন। সুখবরটা পুরা বাংলাদেশ সহ বিশ্ববাসীর দরবার আজকে নাচ গান করি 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 বেগুন আজকে শুনাইতেছে আর কইতেছে। আঙ্গু হোলা জিজ্ঞাসা সাকিব্বা বিভিন্ন সাপদাপের ভিতর হয়েছে, হিজার ব্যাট থেকে গুল্লির মতন বল ছুটি বাউন্ডারিতে চলে গেছে ভাই। স্ট্যাম্প মাইকে শোনা গেল গর্জন। নিশ্চিতভাবে আঙ্গু মুশফিকুর রহমান বাইসে আছে না আর মতন একটু বাড়ি হেথার মুখে শোনা গেল গর্জন, ওরা হাউস that. আচ্ছা আস্তে চিল্লাই আশপাশের লোকজন হলে বেগুনে রং মারি দিয়ে যাবে বুঝিলেন। আমরা ফেসবুকে বা টেলিভিশনে দেখলাম ওই ব্যালকনিতে বসে রয়েছে যেন আর শান্ত পাইছে হিজা গলারা হাড়ায় যে উৎফুল্ল খুশিতে কঠিন ভাবে এক শিক্ষা দিছে রে বাবা, কঠিন ভাবে তার শিক্ষারে লাগে যে আঙুর টিভির হদ্দা হাড়ি যার কই টিভির সাউন্ড হোলানির কই কমা কমা বেগুনে করে কমা দিছি, হের ফর শিক্ষার লগা লাগে টিভির হদ্দা হাড়ি যার। আর বন্ধু শান্ত ভাই শুনিল ড্রেসিং রুমে দুন সেই আওয়াজটা বার হইয়া গেছেন মাঠে রাওয়ালপিন্ডি পাকিস্তান জুড়ে বাংলাদেশ জুড়ে ভারত ভারতের কথা নাই কইলাম, লাগে যে হে আওয়াজ ভেসে আসলো কাউয়া কুলির মতন গো কাউয়ার মতন হুরা দেশ বেকা কাল আনন্দের জোয়ারে কাল বাসে উঠল। ঘটনা কি, বহুদিন পরে আজকে হোয়াইট ওয়াশ করে পুরা বাংলাদেশের ক্রিকেট দলটা এই দেশের মাঠে পাকিস্তান রাওয়ালপিন্ডি সেই মাঠে খেলি আজকের সিরিজা সিরিজা কাপ্পারাঙ্গা লাগাই জিতি লইয়া এলো, একেবারে হোয়াইট ওয়াশ বাংলা ওয়াশ কাম করে দিছে। তো বাংলা ওয়াশের যারা এখন পর্যন্ত ফ্রেন্ড ফলোয়ার হইতে পারেন নাই অনুরোধ করুন ভাইয়া ফলো বাটনিকে কিরিত কিরিত করে দৌড় হিজার হচ্ছে সাবিক গিয়া দেন, দেখবেন ফলো হয়ে যাবে। ওই জম্মের জম্মের ফানি ভিডিওর সাথে সাথে খেলার নিত্য নতুন ইতিহাসগুলো আই ইদ্রিস আলী আপনাদের সামনে লইয়া আমু। কথা বুঝছেন নি ভাইয়া, আমরা নোয়াখালীরা সকল কাজে সেরা, সেটা আপনাদেরকে বলি, আগেও কই দিছি এখনো কইতেছি। তবে আজকে আমাদের শান্ত ভাই সেরা, আমাদের মিরাজ ভাই সেরা, সাকিব ভাই সেরা যে একটা আসাম খেলা দিয়া পাকিস্তানের মাটিতে পাকিস্তানের নাই করতানে সায় দিছে, সেই ধন্যবাদটা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারে কাল টেলিফোনে পাঠাই দিছে। তা আপনি টেলিফোনে না পাঠাতে পারলে ফেসবুকের নিচে দিয়ে কমেন্টে যেতে তো কই যেতে পারবেন ধন্যবাদটা। তো সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড পরিবর্তন হওয়ার সাথে সাথে লাগে যে খেলাধুলাটা লাগে যে একটা এক্সপিরিয়েন্স দেখাইতেছে। আমার মনে হইতেছে আগামী যে কোনো বিশ্বকাপগুলারে কান্দে করি করি আঙ্গ দেশে লই চলিয়ে আইব। তো সবার জন্য অভিনন্দন, শুভেচ্ছা। বিমানবন্দরে আমরা করলাম একা তার মালা লই বসে থাকুন, ব্যাগের লগে আনন্দ করে ভিডিও ইয়ানো দিব। আর সালামু আলাইকুম।